আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো কবুতর প্রেমীরা, ভাইয়েরা, কেমন আছেন সবাই? শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার শখের কবুতরগুলাকে প্রতিদিন সকালবেলা খাবার দেই। তো সারাদিনে খাবার তিনবার দেই, সকাল, দুপুর, বিকাল। তারপরে বাকি সময়গুলোতে এদিক সেদিক থেকে খাবার সংগ্রহ করি। তো কবুতর কার না ভালো লাগে, সবারই কিন্তু খুব পছন্দের একটি পাখি কবুতর। কবুতর পালতেও ভালো লাগে, সব খাবার খাওয়াতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যখন উড়তে উড়তে আমার হাতে চলে আসে আদার খাওয়ানোর সময়, তখন আমার অনেক ভালো লাগে। তো সবাই আমার এই ভিডিওটাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে লাইক এবং শেয়ার করবেন। তো আমি এই প্রথম একটি ভিডিও করেছি, তো সবাই সাপোর্ট না করলে ভিডিও করব কিভাবে? ভিডিও তো অবশ্যই করব, আরও ভিডিও করব। আমার ছোট্ট একটি খামার, এই খামার নিয়েই মানে প্রতিদিন একটি করে ভিডিও দিব আপলোড। সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর কবুতর বেশি না হয় কিছু কিছু পালার চেষ্টা করবেন, পালবেন, মন ফুর্তি থাকবে, ভালো থাকবে, কোনো চিন্তা ভাবনা থাকবে না। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।